পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার স্টিয়ারিং ঘুরাও তো, নকতে ঘুরাও, নকতে ঘুরাও।
Hino company, Hino company, এই জাপানি হিনো ইসুজু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে রইল অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর হয়তো দুদিন পরে ঈদ। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের একটি ভুট্টা মারা মেশিন ডেলিভারি হচ্ছে। তো আমাদের ভুট্টা মারা মেশিনটা হচ্ছে চোদ্দ হাঁড়ি বিশিষ্ট এবং এর হাইট হচ্ছে, লম্বা হচ্ছে আপনার বাহান্ন ইঞ্চি হাঁড়ি, বাহান্ন ইঞ্চি হাঁড়ি আর চোদ্দ হচ্ছে গোলায়। তো এখন বিষয়টা হলো, পাশে তাকে দেখতে পাচ্ছেন শাকিল ভাই এবং পাশে ওনার বাবা আসছে, ওনার মামা আসছে। তো ভাইয়ের বাসা কোথায় এবং ভাই কিন্তু অনেক পরিচিত আমাদের, আপনারা হয়তো চিনেন কিনা জানি না। তো ভাইয়ের মুখ থেকে একটু বিস্তারিত কথা শুনবো যে ভাইয়ের বাসা কোথায় এবং ভাই এর আগে কিভাবে পরিচিত আমাদের কাছে। তো ভিডিও দীর্ঘায়িত না করে ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে।
ভাই? আপনার নামটা এবং আমার পরিচয় আমার দর্শকদের একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শাকিল বিশ্বাস, আমার বাসা মাগুরা সদরে, জগদল ইউনিয়নে জাগলা গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এর আগে কি আমার এখানে আসছিলেন কখনো?
এর এর আগে আপনাদের এখানে আরও গত দুইবার আসছি।
দুইবার। দুইবার কিসের জন্য আসছিলেন?
না, দুইবার উদ্দেশ্য বলতে গাড়ি নিতে আর কি দুইবার আসে, তার আগেও আসছি, সমস্যা।
ওটা আপনি কত বছর আগে আসছিলেন?
এটা গত বছর দুই হাজার চব্বিশ সালে আসছি।
ওটা কি ধানের গাড়ি না ভুট্টা মারা মেশিন নেওয়ার জন্য?
গত চব্বিশ চব্বিশ সালে আপনার আমি নিজেই দুটো গাড়ি নিছি এবং পঁচিশে এসে আর কি একটা ভুট্টা মারা মেশিন নিলাম।
তো আপনাদের এলাকায় আপনি গাড়ি নেওয়ার পর তো আরো অনেকগুলো গাড়ি গেছে, আমাদের প্রায় পাঁচ ছটা গাড়ি গেছে
আমারটা বাদেও আমার এলাকায় আরও চারটে গাড়ি গেছে। আমার এলাকায় বলতে আমার পাড়ায়, আমার মহল্লায়।
আপনার পাড়ায়। তো গাড়িগুলো কেমন চলছে আগে যে গাড়িগুলো পাইছেন?
আলহামদুলিল্লাহ আমারটা ভালো চলছে এবং তাদেরগুলো ভালো চলছে।
এবং আপনি যে ভুট্টা মারা মেশিন কিনলেন, আপনার এলাকায় তো মনে হয় আপনি মনে হয় প্রথম ঢোকালেন ভুট্টা মারা মেশিন
আমার এলাকায় বলতে আমার জেলায় আমি প্রথম নিচ্ছি, এটা বললে ঠিক হবে।
আপনার জেলায়।
জি, তবে জেলায় আমার অনেকগুলো গাড়ি আছে, তবে এইগুলো গাড়ি নেই।
আপনার তো মাগুরা মনে হয় বিশাল বড় জেলা, ছোট গাড়ি ছোট গাড়ি আছে, এত এত ভিআইপি স্টিয়ারিং, এত ভিআইপি স্টিয়ারিং নাই বা এত সুন্দর হেভি বাম্পার বা মাইক্রো ডিভিনশিয়াল, যাই হোক ডবল ডবল চালনা।
ছোট গাড়ি আপনার এই যে খুশা, না না না, এত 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 হাইফাই মডেলের গাড়িটা নাই।
আমাদের গাড়ি কিন্তু ডবল চালনা এবং আমাদের যে গাড়িটা তৈরি করা হয়েছে মাইক্রো ডেভিন মাইক্রো স্টিয়ারিং দিয়ে, এবং আমাদের টায়ার থেকে শুরু করে প্রত্যেকটা আমাদের কিন্তু নতুন টায়ার টিউব সব নতুন কিন্তু। ভাই গাড়ি তো পছন্দ হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ গাড়ি পছন্দ হয়েছে ভাই।
আপনি কতদিন আগে আসলেন এখানে?
আমি গত পাঁচ দিন আগে আসছি, এখানে থেকে আর কি নিজের মন ইচ্ছা মতো আর কি গাড়িটা দেখে শুনে আর কি তৈরি করে নিয়েছি।
তো শাকিল ভাই কিন্তু এখানে আসে গাড়ি এ টু জেড কিন্তু নিজে বসে থেকে সাজা নিয়েছে। তো আপনারা যারা গাড়িগুলো আপনারা অর্ডার করে অগ্রিম চান অগ্রিমও পাবেন। যদি কেউ বলেন যে ভাই আমরা ওখানে গিয়ে বসে থেকে গাড়ি বানাবো, তাও কিন্তু পাবেন। আপনার যে গাড়ি নেবেন সেও আমরা গাড়ি দিতে রাজি আছি। আর আমাদের এখানে যদি কেউ বলেন যে ভাই আমরা আপনার ওখানে গিয়ে একদিন দেরি করবো না, তাও কিন্তু আমরা গাড়ি দিতে পারবো। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, গাড়িটা কিছু মালামালের সিস্টেম এবং গাড়িটা কিছু আপনার ইঞ্জিনটা যদি দেখায় আমি ভিডিও পরে আমি দেখানোর চেষ্টা করবো। তো কথা দীর্ঘায়িত না করে ভিডিও এখানে শেষ করতে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য এবং শাকিল ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ শাকিল ভাই অনেক নতুন একটা উদ্যোগ নিছে, এই ভুট্টা মারা মেশিনটা ওর এলাকায় নাই, তাই না ভাই?
জি, আমার এলাকায় নাই।
আমাদের মেশিনটাকে কিন্তু খোলা সহ মারাই করা হবে।
খুশা সহ মাড়াই করা যাবে, খুশা বাদেও মাড়াই করা যাবে, দুইভাবে মাড়াই করা যাবে।
এবং আপনি তো কত বড় ইঞ্জিন, এটা ধানের গাড়ির ইঞ্জিন নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ, এটা আমার ধানের গাড়ি ইঞ্জিন, আপাতত একে উঠাই দিচ্ছি, পরে এতে নামাই আবার তো উঠাই দেবো।
ধানের গাড়ির ইঞ্জিন তো মনে হয় এটা আপনার। যাই হোক, আপনারা যদি কেউ পুরাতন ইঞ্জিন উঠাই দেন তাও কিন্তু আমাদের গাড়িটা একশো একশো চলবে। হয়তো কারো বাজেট একটু কম আছে, সেক্ষেত্রে পুরাতন ইঞ্জিন হলেও চলবে। আবার কেউ যদি মন চায় যে ভাই আমি ভুট্টা মারাই মেশিনে একটা বড় ইঞ্জিন উঠাই দিব, পরে ধানের গাড়িতে তুলতে পারবেন কিন্তু। তবে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। তো আমাদের এই স্ট্যান্ডটা একটু দেখাও দর্শকদের, স্ট্যান্ডটা দেখান। স্ট্যান্ডটা একবার পাওয়ার স্টিয়ারিং, খুবই সুন্দর ভিআইপি স্টিয়ারিং। এখানে আবার লক সিস্টেম করা আছে, সার্ভিস সিস্টেম এই লক হয়ে গেছে। স্ট্যান্ডের উপর থেকে উপর থেকে দেখান, উপর থেকে দেখান। এবং আমাদের এই যে গিয়ার, এবং আমাদের যে গিয়ার ডান্ডি আছে, গিয়ার ডান্ডি দেখতে পাচ্ছেন, এখানে আপনার তিনটা গিয়ার পড়বে। এবং আমাদের যে টায়ার টিউব সব কিন্তু নতুন একদম। এবং আমাদের গিয়ারটা দেখতে পাচ্ছেন স্পেশাল গিয়ার বক্স, এটা হচ্ছে স্পেশাল গিয়ার বক্স। এই বক্সের ভিতরে গিয়ার থাকবে এবং তিন বেল সিস্টেম। এবং শাকিল ভাই এখানে থাকে কিন্তু আমার অনেক কিছু জরিমানা লাগাইছে, মানে গাড়িটা খুবই highquality ভাবে নিছে। যেমন এই শ্যাপটা কিন্তু মোটা, এই শ্যাপটা মোটা, আড়াই শ্যাপ, দুশো বারো বিয়ারিং এবং শিট টিট সব কিছু মোটা ভিআইপি। এবং এই যে দেখতে পাচ্ছেন পিছনে ওয়াইডের চাকা, এখানে আমাদের বড় শ্যাপ, মোটা শ্যাপ এবং বড় বিয়ারিং দেওয়া আছে। এই ওয়াইডের চাকা থাকলেও কোনো সময় আপনার বিয়ারিং বা শ্যাপ ভাঙবে না কিন্তু, কারণ এই ওয়াইডের চাকা তো ওজন আছে, অনেক ওজন আছে। আমাদের এটা কিন্তু ডবল চালনা, ডবল চালনার কারণে কিন্তু আমাদের ভুট্টাকে একশো পার্সেন্ট পরিষ্কার হবে। এবং শাকিল ভাই এই যে নিচ দিয়ে কিন্তু ভুট্টা আসবে, ঠিক আছে, পরিষ্কার ভুট্টাটা আসবে এবং কোনো ভুট্টা কিন্তু কাটবে না, একশো পার্সেন্ট ভুট্টা পরিষ্কার হবে।
জি জি, না না, মোটেই না, একশো পার্সেন্টই পরিষ্কার হবে না।
এবং ওয়াইডের চাকা আছে, কোনো সময় জাম লাগবে না এবং তেল খরচা কম হবে আপনাদের।
জি, অনেক লোড প্রেশার নেবে।
এবং হ্যাঁ, এবং এই শিটগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু জাপানি ম্যাট শিট। শাকিল ভাই একবার সব জাপানি ম্যাট শিট দেওয়ার কোনো সময় সেটা জাং আসবে না কিন্তু।
জি
এবং এই জাম লাগলে জাম এটা খোলার অপশন আছে, ফোল্ডিং করে দেওয়া আছে যে এখানে, ঠিক আছে। এবং এখানে যে আমাদের যে বাউল পিনামগুলো আছে একটু কাছে আসে দেখান, এই বাউল পিনামগুলো কিন্তু খুবই টেম্পারি পিনিয়াম, কোনো সময় নষ্ট হবে না। এবং এই শ্যাপগুলো খুব মোটা, বিয়ারিংও বড়। অনেকে বলে যে ভাই শ্যাপ ভেঙে যায়, বিয়ারিং ভেঙে যায়, কিন্তু ভাঙবে না। আমাদের এটা মোটা শ্যাপ, মোটা বিয়ারিং, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা অনেক বড় ইঞ্জিন নিল। তো এক কথায় খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং টুল বক্স দেওয়া আছে, দেখতে পাচ্ছেন টুল বক্স দেওয়া আছে, এখানে বাক্স সিস্টেম, ভিতরে রেঞ্জপত্র সব রাখতে পারবে। এবং পাওদানি দেওয়া আছে, এই যে পাওদানি, এবং আমাদের মাঠঘাট দেওয়া আছে এখানে সুন্দর একটা চাকার উপর যেন কাদা না উষ্টায়। এবং আমাদের দেখতে পাচ্ছেন সবচেয়ে সুন্দর যে জিনিসটা শাকিল ভাই, এখানে এয়ার কুলার একটা বাটি দেওয়া আছে উপরে, উপরে সিস্টেম, ঠিক আছে, হুস পাইপ দিয়ে।
জি,
এই যে এখানে আমাদের এয়ার কুলার বাইরে দেওয়া আছে খুব সুন্দরভাবে। আগে যেগুলো সিস্টেম হতো সেখানে ইঞ্জিনের কাছে থাকতো, এই ইঞ্জিনের কাছে কিন্তু থাকতো। তো এই পর্যন্ত ভিডিওটা দীর্ঘায়িত করবো না, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শাকিল ভাইয়ের জন্য বেশি করে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, কারণ গাড়ি নিয়ে ভালো চালায় খাইতে পারে। আর শাকিল ভাই আপনি যদি কিছু বলেন দর্শকদের কিছু বলতে পারেন,
আমার তেমন কিছু আর কি বেশি একটা বলার কিছু নেই, তবে সকল ক্রেতা ভাই ব্রাদের উদ্দেশ্যে একটা কিছু বলতে চাই। বলতে চাই যে আপনাদের যদি টাকার পরিমাণ কিছু কম থাকে তবে আপনারা ইঞ্জিন হয়তো পুরান কিনবেন, কিন্তু গাড়িটা highquality নতুন কিনবেন।
কারণ গাড়ি তো
কিন্তু গাড়িটা আপনি নতুন পুরা এই নর্মাল কোয়ালিটির গাড়ি কিনে কিন্তু ওইটা আবার পরে আপনি highquality কিনতে পারবেন না, আপনার কষ্ট হয়ে যাবে।
যার কারণে আপনি ইঞ্জিন যে কোনো সময় চেঞ্জ করা যাবে, কিন্তু গাড়ি চেঞ্জ করা যাবে না।
ইঞ্জিন যে কোনো সময় চেঞ্জ করা যাবে,
এই জন্য সকল ভাইদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা গাড়ি ভালো হাই কোয়ালিটির কেনেন, তবে দুর্বল বা পুরনো ইঞ্জিন কেনেন, কিনে এক বছর পরে আর কি রেখে দেবেন নতুনটা উঠুন, তবে আপনার সুবিধা হবে,
কারণ অনেক দূর থেকে আসতেছে। হ্যাঁ, অনেক দূর থেকে আসলো শাকিল ভাই, বা আরো অনেকে দূর থেকে আসে, সবসময় গাড়ি কিনবেন highquality.
তবে আপনাদের সুবিধা হবে।
তো ঠিক আছে ভাই, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। লাইট দাও, লাইট দাও। একদম ট্রাকের মতো হ্যালোজেন লাইট দেওয়া আছে এখানে, এবং plus power steering, power steering, power steering. ঘুরাও তো, নকতে ঘুরাও, নকতে ঘুরাও।
Hino company, Hino company, এই জাপানি হিনো ইসুজু।
হ্যাঁ, আস্তে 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 উঠাও, আস্তে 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 আস্তে। চলে গেল আমাদের গাড়িটা মাগুরা।
আপনি নামলেন রশি কোনে কোনে দেবেন ওইটা আবার।
Yeah.